সংসার সুখী হয় রমণীর গুণে, কথাটি কিন্তু একদম বাস্তব। নমস্কার বন্ধুরা, আমি দিয়া তোমাদের সবাইকে মিষ্টি একটা সকালে শুভ সকাল জানাচ্ছি। আর আমি একটি নতুন ব্লগ ভিডিও এখান থেকে শুরু করছি। আজকে হলো রবিবার, ঘড়িতে বাজে ওই সাড়ে নটার মতন। সবাই কিন্তু আজকে বাড়িতেই রয়েছে, যেহেতু রবিবার তার জন্য। আর আমি কিন্তু কোমর বেঁধে সকল কাজ শুরু করে দিয়েছি, কারণ জানি এখন যদি কাজ না শুরু করি তাহলে একদমই সম্ভব না, সব কাজ সম্পূর্ণ করে উঠতেই পারবো না। কারণ আজকে দুপুর দুটোর দিকে যাবো এক জায়গায়। শুরুতেই দেখে বুঝে গিয়েছো তোমরা যে কীর্তনে যাবো আজকে। তো আমাদের পাশেই রয়েছে কীর্তনটা। তো ভাবলাম ঘরের কাজ যেমন করি ঠিক তেমন, কিন্তু একটু এদিক ওদিক যাওয়াটা খুবই প্রয়োজন, এতে কিন্তু মনটা খুব ভালো লাগে। এই সকল কাজ তাড়াহুড়ো করছি। আর আজকে ভেবেছিলাম কি বিছানার চাদরটা পরে ধুয়ে, মানে একটু ধুয়ে দেবো আর কি, কিন্তু পরে মনে হলো আহা আজকে ধুয়ে দেওয়াটা একদমই ঠিক হবে না, কারণ আজকে যদি ধুতে যাই সব কিছু, কারণ বাইরে আরও যা আছে তার জন্য আর আজকে আর ধুতে গেলাম না, কালকে ধুয়ে দিয়ে দেবো, কোনো ব্যাপার নয়, তেমন একটা একদিনে তেমন কোনো কিছুই হবে না। তা যাই হোক, একটা কথা বন্ধুরা কি বলতো, আমার মনে হয় কি যতটা আমরা নিজের রোজগারের ওপর হিসেব করে খরচা করবো ততটাই কিন্তু আমাদের ক্ষেত্রে ভালো। এখন যদি একটা কথা দেখো, আমার মায়না হলো দশ টাকা আর আমি খরচা করবো বিশ টাকা, তাহলে কি করে হবে? হয়তো শো হচ্ছে, সবার সামনে দেখাতে পারছি যে আমার এত এত রয়েছে, কিন্তু দিন শেষে তো আমারই কষ্ট হচ্ছে, তাই না? তাই যতটা আমার মাইনে বা যতটা আমার ইনকাম সেই হিসেব মতোই আমার খরচা করা উচিত। যতটা আমার স্বামী রয়েছে সেই হিসেবে আমি খরচা করব, কারণ সে যতটা পারবে। আমাদের মধ্যবিত্ত সংসার, সবসময় অনেক কিছু আমাদের পছন্দ হয়ে থাকে, সেটা আমরা মুখ ফুটে বলতে পারি না, কিন্তু সেটা মনের মধ্যেই রেখে দিই কোথাও না কোথাও। কিন্তু পরে বুঝতেও পারি যে যেটা সম্ভব নয়। কিন্তু অনেক কিছু থাকে ছোট ছোট বিষয়গুলো, যেগুলো করলেই কিন্তু মনে অনেক ভালো লাগে। যেমন আজকেই তোমাদের একটি জিনিস দেখাচ্ছি, এই ছোটো কাজেও কিন্তু অনেক ভালো লাগে। যদি পার্টনারটা অনেক ভালো হয় তাহলে কিন্তু সব কিছুই ভালো, তাহলে কিন্তু এই কথাটাও বাস্তব হয়। সংসার সুখী হয় রমণীর গুণে, তার সাথে কিন্তু স্বামীরও অনেক অবদান রয়েছে। দুজনে যতটা ভালো করে চলা যায় একসাথে ততটাই কিন্তু ভালো হবে। শুধুমাত্র একজনের ওপরেই পুরো সংসারটা কোনোদিনও নির্ভর করে না, দুজনেই যতটা মিলেমিশে থাকবো ততটাই কিন্তু ভালো হবে। তো এদিকে আমার হাজব্যান্ড দিকে বসে বসে মাছ কাটছিল। তো আজকে দুপুরে মাছ নিয়ে এসেছিলো, তো আমি কাজ করছিলাম দেখে সে নিজেই সব কিছু কাটাকুটি করে রান্নাবান্নি করেছিল। আমার থেকে অবশ্য সে ভালোই রান্না করে।
আমি তেমন একটা পারি না, কিন্তু যতটুকু পারি তার থেকে ভালো যেন কোনোভাবেই হয় না। এই চেষ্টা চালিয়ে যাচ্ছি, একদিন না একদিন অবশ্যই সফল হয়ে যাব। তোমরা আশীর্বাদ করো যাতে তার থেকে ভালো রান্নাটা আমি তাড়াতাড়ি করে শিখে যাই, না হলে বারবার বলতেই থাকে তোমার দ্বারা হবে না রান্না। আর এদিকে ঘরটা মোছা বাকি ছিল। আমি সকালে ভেবেছিলাম কি একবার ঘরটা মুছে নিব, পরে দেখলাম যে ঘরটা মোছা টাইম পেলাম না। সকালে রান্না করেছিলাম ডাল, আর করেছিলাম শাক ভাজা, রুটি, চা, এত কিছু করতে করতে না ওই নটার মতন বেজে গিয়েছিলো ঘড়িতে। আজকে তাও নটা, কালকে তো আটটার মধ্যে সব কিছু করতে হবে, কারণ আটটার দিকে আমার হাজব্যান্ড সবাই কাজে চলে যাবে। এখানে আমার মিনিকে দেখছো, ওই যে দেখো মাথা উঁচু উঁচু করে দেখছে কি যে করছে ওখানে, মাছ কাটছে না, ওই গন্ধটা নাকে গিয়েছে। এখন যতক্ষণ পর্যন্ত ওকে খেতে না দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওখানে দুষ্টুমি করতে হবে। পেট যতই ভরা থাকুক না কেন দুষ্টুমি করতে সে কখনোই ভুলে না, সবসময় দুষ্টুমি করতেই থাকে। তো আমার প্রত্যেকটা দিন তো এইভাবেই কেটে যায়। তোমাদের দিনগুলো কেমন করে কাটছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার জানো তো খুবই জানতে ইচ্ছে করে সবার দিন কেমন কাটে। আমি তো এইভাবেই দিনগুলো কাটাই, এর মধ্যেই বেশ ভালো আছি, সব কিছু দিব্যি চলে যাচ্ছে। দিব্যি চলে যাওয়ার কারণ কিন্তু নিজেদের কাছেই রয়েছে। আমরা যদি চাই তাহলেই ভালো কাটবে, আমরা যদি চাই তাহলেই খারাপ কাটবে। কোনো জিনিসের প্রতি বেশি জেদ না করাই ভালো, যেটা আমাদের সামর্থ্য সেই সামর্থ্য হিসেবে যতটা থাকবো ততটাই সংসার সুখী আমি মনে করি। আমি দেখে এসেছি আমার মাদের, বাকিদের সবাইকে দেখে এসেছি এভাবে চললে সব কিছু ভালো হয়। তো এই তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, দুপুরে খাওয়াটা করে নিই, তারপর চলে যাবে কীর্তনে। আর আমাদের এখানে কীর্তন হচ্ছে তো দুপুরবেলা দুটার দিকে লীলা হবে। তো আমার শাশুড়ি মা গিয়েছিলেন আর উনি বললেন যে চলো তুমিও চলো। তো আমি একটু তাড়াতাড়ি করে টুকুটুকি করে রেডি হয়ে তারপর বেরিয়ে পড়লাম আমরা দুজনে। তো তাড়াহুড়োর মধ্যে বেশি একটা তৈরি হওয়ার টাইম পেইনি। আবার এদিকে যাওয়ার সময় এক কাণ্ড হয়ে গেছে, দুটো কানে দুটো কানের পরেছিলাম, একটা কানের খুলেই গিয়েছিল। তোমাদের না এখানে লীলাটার নাম বলছি না, তোমরা বলো তো এই লীলাটার নাম কি? দানবীর রাজা হরিশ্চন্দ্রের লীলা। আর লীলাটা এক কথায় অসাধারণ হয়েছিল। তোমাদের আমি কিছুটা সাউন্ড শুনিয়ে দেবো, আশা করি কপিরাইট আসবে না, তোমরা বুঝতেও পারবে। জানো দেখার পর না দু চোখের জল যেন থামছিলই না, এতটা কষ্টের ছিল। এই কাহিনীটা কে কে জানো আমাকে কমেন্ট করে জানিও। আমি আরও একবার বলছি, এটা ছিল রাজার এক দানবীর রাজা, ওনার ছিল হরিশ্চন্দ্রের। এর মধ্যে অনেকটা কমেডিও হয়েছিল আর খুবই ইমোশনাল একটা ছিল। তোমরা একটু ভয়েসটা শোনো।
হরি বল, হরি বল, হরি বল। স্বামী, স্বামী, কিছুক্ষণ আগে আমি দেখেছিলাম আপনার বদনে মৃদু হাসি।
আর পারি না গো। এই ব্রাহ্মণের সংসারে কাজ করতে করতে যে মনে যেন বাড়িতে আসছে না। আমি একটু কত আনন্দ নিয়ে বসে আছি ঝকমক শাড়ি।
বলিহারি গিন্নি, ও গিন্নি, একটু দরজাটা খুলে দিবে গিন্নি গো।
উমা, মনে হচ্ছে আমার ঘরের
দেখেছো বইয়ের সাহস দেখেছো? এমন দিনকাল পড়ে গেল। সব।
এসো।